কীভাবে ব্যবহার করবেন vigorex fifty milligram tablet? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Vigorex fifty milligram tablet খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি একটি নির্দিষ্ট সময় নেওয়া ভালো। Vigorex fifty milligram tablet কীভাবে কাজ করে? Vigorex fifty milligram tablet একটি ফসফোডিস্টারেজ ফাইভ ইনহিবিটর। এটি আপনার লিঙ্গের রক্তনালীকে শিথিল করে কাজ করে, যার ফলে যৌন উদ্দীপনার লিঙ্গে রক্ত প্রবাহ বৃদ্ধি পায়। এটি আপনাকে যৌন কার্যকলাপের জন্য উপযুক্ত একটি শক্ত, খাড়া লিঙ্গ অর্জন এবং বজায় রাখতে সাহায্য করে। আপনি যদি vigorex fifty milligram tablet নিতে ভুলে যান, আপনি যদি vigorex fifty milligram ট্যাবলেটের একটি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যদি আপনার পরবর্তী ডোজে প্রায় সময় হয়ে যায়, মিস করা ডোজটি এড়িয়ে চলুন, নিয়মিত সময়সূচিতে ফিরে যান, ডোজ দ্বিগুণ করবেন না। Vigorex fifty milligram ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ ফ্লাশিং, মুখ, কান, ঘাড় এবং ট্রাঙ্কে উষ্ণতার অনুভূতি, মাথা ব্যথা, ঝাপসা দৃষ্টি, পেশি ব্যথা, পেট খারাপ, পরবর্তী দৃষ্টি পরিবর্তিত দৃষ্টি, ফুসকুড়ি। কিডনি রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে vigorex fifty milligram tablet ব্যবহার করা নিরাপদ। Vigorex fifty milligram ট্যাবলেটে কোনো ডোজ সমন্বয় বাঞ্ছনীয় নয়। যাই হোক, আপনার যদি অন্তর্নিহিত কিডনি রোগ থাকে তবে আপনার ডাক্তারকে জানান। ডোজ কমানো বিবেচনা করা যেতে পারে যদি এটি ভালোভাবে সহ্য করা না হয়। গুরুতর লিভার রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে vigorex fifty milligram tablet ব্যবহার করা উচিত। Vigorex fifty milligram ট্যাবলেটের ডোজ সমন্বয়ের প্রয়োজন হতে পারে। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। গুরুতর লিভার রোগে আক্রান্ত রোগীদের মধ্যে vigorex fifty milligram ট্যাবলেটের ব্যবহার সম্পর্কে সীমিত তথ্য পাওয়া যায়। ইরেকটাইল ডিসফাংশনের চিকিৎসার জন্য আপনাকে vigorex fifty milligram tablet নির্ধারণ করা হয়েছে। যৌন মিলনের এক ঘন্টা আগে এটি গ্রহণ করা ভালো, তবে আপনি এটি কোনো ক্রিয়াকলাপের তিরিশ মিনিট থেকে চার ঘন্টার মধ্যে যে কোনো সময় নিতে পারেন। এটি দিনে একবারের বেশি ব্যবহার করবেন না। যৌন মিলনের পর যদি চার ঘন্টার বেশি সময় ধরে ইরেকশন চলতে থাকে তবে ডাক্তারের পরামর্শ নিন। Vigorex fifty milligram tablet ব্যবহার করবেন না যদি আপনি সম্প্রতি নাইট্রেট গ্রহণ করুন। আপনার যদি গত তিন মাসে হার্ট অ্যাটাক হয়ে থাকে এবং গত ছয় মাসে স্ট্রোক বা হার্ট ফেলিওর হয়ে থাকে তবে এটি গ্রহণ করবেন না।